Hello everyone, welcome back to my new video. তো আজকে আমি তোমাদের সাথে একটা নতুন টপিক নিয়ে কথা বলতে এসেছি। তো আজকে আমি কোনো ভ্লগের ভিডিও নিয়ে আসিনি, আর আজকে হচ্ছে একটা নতুন টপিক। টপিক বলতে কিছুই না, যেটা আমি করছিলাম তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে আমি দেখো বের করে নিচ্ছি একটা টেবিল ফ্যান, যেটা অনেক অপরিষ্কার, অনেক ধুলো পড়ে গেছে। তো অনেক সময় কি এই যে শীত তো মাত্র এই গেল, তো শীতের সময় তো আমরা টেবিল ফ্যান অন করি না, তো পড়ে থেকে থেকে ফ্যানগুলো এইভাবেই নষ্ট হয়। নষ্ট বলতে কি, জং পড়ে যায় অনেক বছর ধরে থাকলে, যেটা ইউজ করা হয় না। তো বছর অনেক দিন তাই আমরা ব্যবহার করি না, তখন হচ্ছে যে ঝুল তো পড়েই, ধুলো ময়লা অনেক কিছুই পড়ে যায়। তো আমরা এমনি জাস্ট পরিষ্কার করে আবার পরের বছর ব্যবহার করি। পরের বার এভাবে ব্যবহার করতে করতে দেখবে অনেকদিন হয়ে যায় যেটা আমরা পরিষ্কার করাই হয় না। তো সেটা আমাদের এই টেবিল ফ্যানটারই অবস্থা হয়েছে। তো দেখতেই পাচ্ছ এর হচ্ছে যে পায়া, যেটা হচ্ছে অন সুইচ অন করা হয়, তো ওখানে রংগুলো অনেকটা উঠে গেছে আর গোটাটাই জং পড়ে গেছে। রং তো কোনো দেখাই যাচ্ছে না, কারণ এটা অনেক পুরোনো দিনের, অনেক পুরোনো। তো এরকম তো সবার বাড়িতেই আছে। তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলছি। আজকে আমি এই ফ্যানটাকে একেবারে নতুনের মতন করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ তো নতুনের মতন কিভাবে করছি। মাত্র পাঁচ টাকা। তো একটা এখন যে ব্লাউজ বা পাঞ্জাবি পেন্টিং হয় ফেব্রিক দিয়ে, তো আমি সেই ফেব্রিকই ইউজ করেছি এই ফ্যানটা রং করার জন্য। তো কুড়ি টাকাই নেয়। তো আর পুরোটা তো তোমাদের লাগছে না, তো মাত্র এইটুকু হলেই তোমাদের পুরো ফ্যানটা রং করা হয়ে যাবে। তো এই যে জংগুলো রং করা থাকলে কিন্তু এই জংটা পড়ে না। আর পাঞ্জাবি বা ব্লাউজে ফেব্রিক করলে আমরা কি হয় কাছাকাছি করি, তো সেটা অনেকদিন থাকে, তারপরে হালকা হয়ে যায় ফেব্রিকটা। কিন্তু এটা তো আমরা ইউজ করছি না, তো এটা প্রায় অনেক দিনই থাকবে, প্রায় বলতে অনেক দিনই তোমরা ব্যবহার করতে পারবে। যখন আবার ধুলো পড়বে তখন ঝাড়ার সময় যদি একটু ওঠে বা কিছু, তাও এটা ওঠে না, একটু মোটা করে দিলে খুবই ভালো থাকে। তো আমি দেখো সেটাই করেছি, খুব সুন্দরভাবে এটাকে একেবারে মোটা করে রং করেছি, কোনো জল টল দিইনি। তো মোটা করে দিলে এটা প্রায় অনেকদিন থাকবে। আর দেখো আমি এটাকে একেবারে নতুনের মতন করে দিয়েছি। আর ওই যে পায়ের ওইখানটাতে অনেকটাই উঠে যাচ্ছিল, তো রঙগুলোকে তুলে আমি একদম নতুনের মতন পুরো করে দিয়েছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো কি অবস্থায় ছিল ফ্যানটা আর কি অবস্থা আমি করেছি। তো অনেক সুন্দর লাগছে, তোমরা এরকম ব্যবহার করতে পারো। তো একেবারে নতুন, কেউ ধরতেই পারবে না যে তুমি পুরোনো ফ্যানকে এইভাবে করেছো। তো ধুলো পরিষ্কার করে দিয়ে দেখতে পারো কতটা সুন্দর হয়েছে। তো এই ভিডিওটা তোমাদের জন্য ছিল, তো বাড়িতে আমি করছিলাম, তাই মনে করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ফ্যানটা কেমন কালার হয়েছে বা কতটা আমি নতুন করতে পেরেছি তোমরা অবশ্যই বলবে। আর বাড়িতে তোমরাও কিন্তু এরকম চেষ্টা করো, খুবই সুন্দর হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ, টাটা।